নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা জানব সহিহ বুখারী শরীফের একটি হাদিস, 619 নং হাদিস। জামাতে নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন এক রাকাতে কত রাকাতের সওয়াব দিবেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী মুসলিম শরীফের 617 নং হাদিস এবং 619 নং হাদিস। প্রিয় দর্শক, আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি জামাতে নামাজ পড়ে আল্লাহ তাআলা তাকে এক রাকাতে 27 রাকাত নামাজের সওয়াব দেবেন এবং এক রাকাতে 25 রাকাত নামাজের সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। আল্লাহ তাআলা ওই বান্দাকে যিনি জামাতের সাথে নামাজ পড়বে। হাদিস শরীফে আসছে, কেউ যদি এখলাসের সাথে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে, যার যত এখলাস বেশি হবে আল্লাহ তাআলা তাকে তত বেশি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এর জন্য আমরা জামাতে নামাজ পড়ার চেষ্টা করব। জামাতে নামাজ পড়লে এক রাকাতে 27 এবং এক রাকাতে 25 রাকাতের সওয়াব পাওয়া যাবে। দুইটা সহিহ হাদিস, বুখারী এবং মুসলিম শরীফের 617 এবং 619 নং হাদিস। প্রিয় দর্শক, যারা জানলেন আপনারা শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং আপনি এটাকে শেয়ার করে তামাম দুনিয়ার মুসলিম ভাই বোনদেরকে জানিয়ে দিবেন। মা বোনরা যেন তাদের স্বামীদেরকে মসজিদে পাঠান, আর মসজিদে যে তার স্বামীরা যেন প্রতি রাকাতে 27 রাকাত এবং 25 রাকাত নামাজের সওয়াব পান, এই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন সকলকে দান করুন। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা সহিহ হাদিস থেকে জানতে পারলাম জামাতে নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন 27 থেকে 25 রাকাতের সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যতদিন বেঁচে থাকবো আমরা যেন সুস্থ থাকি এবং মসজিদে যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি, আল্লাহ আপনাকে আমাকে তৌফিক দান করুন, আমিন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।